আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে একদম সিম্পল তিনটা কেকের ডেকোরেশন শেয়ার করব। এই কেকগুলো আপনারা খুব সহজেই ডেকোরেশন করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ফার্স্টে আমি গোল কেকটা ডেকোরেশন করে দেখাচ্ছি। এই কেকটা ছিল এক পাউন্ডের মধ্যে চকলেট ফ্লেভারের। আর এই কেকটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছিলাম। তো তারপর প্রতিটা স্লাইসের মধ্যে আমি সুগার সিরাপ আর ভ্যানিলা ক্রিম দিয়ে কোট করে ফেলেছি। এখন পুরো কেকটাকে ক্রাম কোট করে আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপর পুরো কেকটাতে আমি ফাইনাল ফিনিশিং দিয়ে নিচে দিয়ে একটা ইয়েলো কালারের শেড দিয়ে দিব। এরকমভাবে শেড দিলে কিন্তু কেকের মধ্যে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো তারপর আমি ওয়ান এম নজেল দিয়ে উপরের সাইডে এই ডিজাইনগুলো করে দিচ্ছি। ওয়ান এম নজেলের এই কাজটা কিন্তু অনেক বেশি পরিচিত সবার মাঝেই, কারণ এই ধরনের কাজ কিন্তু সবাই কম বেশি করেছেন। তো তারপর আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে টু ডি নজেল দিয়ে এই ফ্লাওয়ারগুলো করে দিচ্ছি। তারপর কিছু গোল্ডেন কালারের সুগার বল অ্যাড করে দিলে কেকটা রেডি। এখন আমি স্কোয়ার শেপের একটা কেক ডেকোরেশন করে দেখাবো। এটাও ছিল এক পাউন্ডের মধ্যে, তবে এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। এটার প্রত্যেকটা লেয়ারের মধ্যেও কিন্তু আমি সুগার সিরাপ আর ক্রিমটা দিয়ে দিয়েছিলাম। তো তারপর ফাইনাল ফিনিশিংয়ের জন্য আমি এখানের মধ্যে সামান্য এক ফোঁটা পরিমাণে অরেঞ্জ কালার দিয়ে ক্রিমটাকে মিশিয়ে এরকম একটা কালার নিয়ে এসেছি। তো তারপর পুরো কেকটাকে ফিনিশিং দেওয়ার পর একটা ছোট পাইপিং ব্যাগ দিয়ে আমি এরকম মাঝখান দিয়ে ডিজাইন করে দিচ্ছি। তারপর রেড কালার দিয়ে সাইডে দিয়ে কিছু ডিজাইন করে দিব। এখানে ছিল ওয়ান এম নজেল আর ছোটো সাইজের স্টার নজেল আর টু ডি নজেল, তিনটা নজেল দিয়ে এই কাজগুলো করে নিয়েছি। তো তারপর কিছুটা পরিমাণে সুগার বল অ্যাড করে দিলেই কিন্তু কেকগুলো একদম রেডি। তো গোল শেপের আরেকটা কেক ডেকোরেশন করে দেখাচ্ছি। এটা আসলে গোল শেপ না, এটাকে আমি কেটে অন্য একটা শেপ করেছি। আগের কেকগুলোর মতো এই কেকটাকেও সেমভাবে কোট করে ফেলেছি। তো এখন আমি এক সাইড দিয়ে দেখুন এরকম রাউন্ড করে কেটে নিচ্ছি, দুই সাইড দিয়ে কেটে তারপর নিচের যে দুই সাইড অংশ আছে ওগুলোর মধ্যে লাগিয়ে নিচ্ছি। এই শেপটা ছিল ঠিক এরকম। এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি। আমার আগের ভিডিওতে আমি সেম ডিজাইনটাই আরেকবার করেছিলাম, তবে ওইটার ফ্লাওয়ারটা ছিল অন্য কালারের। আর শেপটা দেখুন অনেক বেশি ইউনিক কিন্তু। তো এখন এখানের মধ্যে আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে পুরো কেকটাকে ফিনিশিং করে নিব। অল্প অল্প করে ক্রিম দিয়ে সাইড থেকে লাগিয়ে পুরো কেকটাকে একদম ভালো মতো ফিনিশিং দিয়ে নিচ্ছি। ফিনিশিংয়ের কাজটা আমি সবসময় বলবো একটু সময় নিয়ে করবেন, তাহলে ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে। তো তারপর আমি ছোটো সাইজের একটা স্টার নজল দিয়ে এই ডিজাইনটা করে দিচ্ছি। এই ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, দুই পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে করে দিলেই কিন্তু হয়। আর নিচের সাইডের এই ডিজাইনটা একটু খেয়াল করুন, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক। কেকের মধ্যে এই ডিজাইনটা দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো নিচের সাইডে আর উপরের সাইডে এই ডিজাইনটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন কেকটা দেখতে কিন্তু অনেক বেশি আইসুদিং লাগছে। তো তারপর এখানের মধ্যে আমি রেড কালারের দুইটা গোলাপ বসিয়ে দিচ্ছি। আর তারপর একটা সবুজ কালার দিয়ে গোলাপের যে দুইটা ডাঁট থাকে ওই দুইটা ডাঁট দিয়ে দিব। আর সাথে কিছুটা পরিমাণে পাতাও দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি দড়ির একটা কালার যেটা থাকে ওই কালারটা দিয়ে ওইখানের মধ্যে দুইটা বো এঁকে দিব। আর তারপর আমি নেমটা লিখে নিব। তারপর গোল্ডেন কালার কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছি আর গোল্ডেন কালারের কিছু লিফ অ্যাড করে দিচ্ছি, তাহলে কিন্তু কেকটা একদম রেডি। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের এই তিনটা কেক। কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।